আলাইকুম, আমার নাম মোহাম্মদ শামীম হোসেন। আমার মার পাঁচটা, আমার মারা পাঁচটা বোন এই জমির মালিক। আমার নানির জমি আমাদের পাঁচ খালা দিয়ে মার নামে দিয়ে গেছে। এই জমিটা মারা আজ বত্রিশ বছর আগে আবাদ করতো। আমি তখন দুই বছরে আর মার কোলে, আমার নানি মুরব্বী মানুষ। তখন এই ধানটা আমার মা আমার বাপ লাগাইছিল। আমার মামা জোর করে এই ধানটা সেই সময় কাটিয়ে নেয়, আমার মা বাপের মারধর করে ধারালো অস্ত্রপাতি দিয়ে কাটিয়ে নেওয়ার পরে একটা কেস দেয়। সেই case high court supreme court পর্যন্ত চালাতে চালাতে বত্রিশটা বছর কাটিয়ে গেছে।
মানে কে কেস দেয়?
কেস দেয় আমার হচ্ছে নানার বক্কার দিয়ে, এই বক্কা। তারপরে এই তিন বছর মধ্যে রায় পাওয়ার পরে আমরা ভোর পারে আসলে আমার,
মানে আপনার নানা কি পক্ষ নেয়? কোনো পক্ষ নেয়?
হ্যাঁ আমার নানা ছোট বক্ষ ছোট বক্ষ ছেলে দিয়ে দেয়,
না, আমার নানা আমার আমার বাপের চোদ্দ বিঘা জমি বক্কা নিয়ে
ছোট বক্ষ ছেলে। আবার আমার নানা মারা যে বাপের সন্তান, তা সে বাপের চোদ্দ বিঘের এক কাটা জমু আমার মা খালারা কেউ পায়নি, সব ওই বক্কার ভোগ করে নিয়েছে, সৎ মা নিয়ে এনেছে সব।
আমার সৎ মার হাইতো হাইতো সওয়ালেরও আড়াই বিঘে দেশে, আমার দেয় না।
আবার আমার নানা নিকে করার পরে হাতে করে একটা সওয়াল নিয়ে এসে সে সওয়ালও আড়াই বিঘে সম্পত্তি আমার নানা তার দিয়েছে। কিন্তু পেটের ওরিস জাতীয় সন্তান যারা যে পাঁচটা কন্যা, তার জন্যেই কিচ্ছু দিয়ে দেয়নি।
নিজের জন্মিত কিছুই দিইনি, আমার ভাতও দিইনি।
আমার নানির ভাতও দিনই, আমার নানি মারা গেছে আমার বাড়িতেই। এখন এই রায় পর পরে জমির পারে আসলে এখানকার বাবলু কেরু তারপরে হচ্ছে সালাম, এরা আমার হাত পা কাটিয়ে ঝুলেও রাখতে চায়, হাত পা কাটিয়ে টুকরো করে করে ভাষা দিতে চায়। আবার আমার মা খালারাই ভইতে আইছে, সেদিনকে আমার মা খালারে চারজন নাকি বাঁশ দিয়ে রড দিয়ে লাঠি দিয়ে বাড়িয়েছে, আমার এক খালা না বাঁচার। মারার পরে চার দিন এরা হসপিটালে থেকে থানায় যায়, তারপরে থানা এদের হচ্ছে সাহায্য করতেছে। আবার এরপরে যখন ভইতে আসে তারা হচ্ছে বিভিন্ন অস্ত্রপাতি নিয়ে এদের উপর হামলা করে। হামলা করাতে সেগুলা ভিডিও করাও আছে, ধারালো অস্ত্রপাতি দিয়ে এদের কুপাতে যায়। গ্রামে অনেক লোক দেখেছে, এদের সামনে এদের মারতে যায়, কত তো জবাই করে ফেলবো, চড়া দিয়ে সাঁতার দিয়ে সব অস্ত্র সবার হাতে স্যার।
আজ দুটি আসামি ধরা পড়ে,
আজ দুটো আসামি এই যে জোর করে ধান লাগাতে আসে, থানার থেকে এসে ধরে নিয়ে গেছে স্যার। এখন আপনাদের কাছে আমার একটাই আকুল অনুরোধ, আমার মা খালার এই জমিটা আপনারা হচ্ছে উদ্ধার করে দেন এই সন্ত্রাসীর হাতের থেকে।
যারা মা বেয়াসে।
আসসালামু।